দুই দিন ধরে প্রচণ্ড বৃষ্টি। আজকে আমি আর কাজল দুজনেই ওদেরকে নিয়ে বের হয়ে গেছি স্কুলে যাওয়ার জন্য। তো যাচ্ছিলাম, আর এই জায়গাটাতে আসলে আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই ভালো লাগবে। জায়গাটা এত সুন্দর, এত ভালো লাগে। তো দুজনেই প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে যাচ্ছিলাম। তো হঠাৎ করে কাজল আর আমার দুজনের একটু একটু ফিল হচ্ছিল যে এত সুন্দর প্রকৃতি দেখে দেখে যদি এক কাপ গরম গরম চা খাওয়া যায় তাহলে তো সেই মজা। তো সকালবেলা খালি পেটে চা খাওয়াটা আসলে ঠিক হবে না। তো আমরা বাচ্চাদেরকে ড্রপ করলাম, করে নাস্তা খেতে চলে গেলাম। তো নাস্তাটা তো আমি আপনাদের সাথে শেয়ার করেছি আগেই। লাস্ট চাটা ছিল, চাটা খাচ্ছি আর হচ্ছে দুইজনে গল্প করছিলাম। আর স্টারের চা বলার কিছুই নেই, আর স্টারের খাবারগুলো আগের মতোই আছে, ওরকমই মজা। আজকে থেকে 20 বছর আগেও যেরকম খেয়েছি এখনও সেরকমই। তো যাই হোক, দুজনে চায়ে চুমুক দিচ্ছিলাম আর একটু কথাবার্তা বলছিলাম, সাংসারিক কথাবার্তা, পারিবারিক কথাবার্তা। তো যাই হোক, কথাবার্তা বলতে বলতে হঠাৎ করে দেখলাম প্লেটে লেবু ছিল, লেবু নেই। আমার টুকটুকি লেবুগুলো সব খেয়ে ফেলেছে। তো যাই হোক, আমরা আমাদের নাস্তা শেষ করলাম, করে আমরা আবার বাসার জন্য চলে যাচ্ছিলাম। আর আজকে সকালের এই ছোট্ট একটা ব্লগ আপনাদের জন্য, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। শেয়ার যদিও না করেন, কমেন্ট অবশ্যই করবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
How your family's doing okay? And leaving, getting a taxi and kissing the back.